নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি উত্তরকন্যায়। আজ পাহাড় সফর সেরে শিলিগুড়ি উত্তরকন্যায় মুখ্যমন্ত্রীর মিনি সচিবালয়ে পৌঁছালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু এসে পৌঁছাচ্ছেন উত্তরকন্যায়। আজ পাহাড় সফর সেরে কিন্তু এসে পৌঁছাচ্ছেন তিনি। সরাসরি সেই লাইভ আপডেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দলীয় কর্মী সমর্থকদের ভিড় এই মুহূর্তে উত্তরকন্যার ঠিক বাইরে।
রেডি। দাদা,
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
নির্মল দা, নির্মল দা, নির্মল দা, একটু এদিকে আসো না দাদা, একটু আমাদের এদিকটা চলে আসো, আমাদের সুবিধা হবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি উত্তরকন্যার ঠিক সামনে থেকে। মুখ্যমন্ত্রীর মিনি সচিবালয়ে কিন্তু এসে পৌঁছাচ্ছেন তিনি। আজই পাহাড় সফর সেরে সরাসরি সড়ক পথে কিন্তু তিনি এসে পৌঁছাচ্ছেন, সড়ক পথে এসে পৌঁছাচ্ছেন উত্তরকন্যা।
দাদা একটু আমাদের ফ্রেমটা ছেড়ে দাও, নাহলে খুব
এসে পৌঁছালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উত্তরকন্যায়। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পাহাড় সফর সেরে
দিদি, দিদি একটু কথা বলতাম, দিদি, দিদি একটু কথা বলতাম, দিদি।
পাহাড় সফর সেরে উত্তরকন্যায় পৌঁছালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, আজ উত্তরকন্যায় কোনো তার কর্মসূচি রয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু কিছু জানা যায়নি। তবে জানিয়ে রাখা প্রয়োজন যে
এরকম একদম না।
তবে জানিয়ে রাখা প্রয়োজন যে শহরের মেয়র গৌতম দেব কিন্তু কিছুক্ষণ আগেই উত্তরকন্যায় এসে পৌঁছেছেন। হয়তো তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে দেখা করবেন এমনটা কিন্তু মনে করা হচ্ছে। কিছুক্ষণ আগেই শহরের মেয়র গৌতম দেবকে উত্তরকন্যায় আসতে দেখা গিয়েছে এবং এই মুহূর্তে এসে পৌঁছালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পাহাড় সফর সেরে তিনি শিলিগুড়ি পৌঁছালেন। শিলিগুড়ি ফুলবাড়ি উত্তরকন্যায় আজ রাত্রি জ্ঞাপন এবং গতকাল ক্ষমা করবেন আগামীকাল কিন্তু আগামীকাল কিন্তু তিনি কলকাতার উদ্দেশ্যে রওনা হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
লাইফ ফ্রেম দিয়ে দেবো।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
থেকে সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা।
রেডি তুমি? দেবো দেবো
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
দিলাম, দেখো পাচ্ছ
উত্তরকন্যার ঠিক সামনে থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে পৌঁছালেন উত্তরকন্যায়। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
না?
পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টি।